যেতে নাহি দেব তোরে, থাকবি না তুই আমার ঘরে। যদি শিউলি নাই বা ফোটে, হৃদয় পদ্ম দেব ঘটে। মায়ের আখি ভাসছে জলে, তাই ভেজা আমাদের আখি অশ্রু জলে। যেতে নাহি দেব তোরে, থাকবি না তুই আমার ঘরে। জানি আবার দেখা হবে, মায়েরও মন এই বিদায় বেলায় কাঁদে। কত কথা মাকে বলাই হলো না, আগমনী আনন্দে সময় ধরা গেল না। লিখব চিঠি, লিখব চিঠি, বলবো মন খুলে সব কথা। তারপর সেই চিঠি থাকবে ঠিকানাহীন ভুলে। জানি আসবে মা বছর ঘুরে, মন রে বোঝাই আসছে বছর আবার হবে, জমবে আবার নতুন চিঠি। বিশ্বাসেতেই আমার নীতি। বাড়ি ফিরে জ্বালবো প্রদীপ, জ্বালবো দুটো ধূপ, মনের ঘরে অনেক স্মৃতি, থাকুক সিঁদুরে রাঙা মায়ের রূপ। থাকুক আশার জোছনা, অন্তর জুড়ে অমৃত গীতি। তাই তো জানাই সবাইকে শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। আজ বিদায়, আজ কষ্ট, আজ অশ্রু ভরা, কাল আবার দেব মায়ের ডাকে সাড়া। উমা না হয় বাড়ি গেছে, ঘরে আসছে এবার শ্যামা। আসছে বছর আবার হবে, প্রতি বছর বারবার হবে, আর ঢাকের আওয়াজ বাজবেই বাজবে।
News the truth, NTT, NTT বাংলার সকল সদস্যর তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই পৃথিবী আমার, আপনার, সবার, এই পৃথিবী মায়েরও। তাই বিদায় বেলায় হৃদয় থেকে একটাই প্রার্থনা, দিও মা আশীর্বাদ, যেন তোমার প্রেম থেকে কেউ না হয় বাদ। থাকুক এই পৃথিবীতে শুধুই ভালোবাসা, আপনার ভালোবাসা, আমার ভালোবাসা, এক টুকরো সবার জন্য। বিশ্বাস রাখুন, ঢাকে এক আওয়াজ বাজবেই, শুধু উলুধ্বনিতে যেন থাকে ভালোবাসার সুর। ক্যামেরায় রনি সাঁতরাকে সঙ্গে নিয়ে, তিতাস মুখার্জিকে সঙ্গে নিয়ে, অর্ক সাহা, ত্রিদীপ সর্দার সকলকে সঙ্গে নিয়ে আমি Tamal Saha, news the truth, NTT বাংলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর আবার হবে।